আমি কেমন করে এই নানি না,
নাতি।
ওরে আমার নানি রে, মাঠেও চলে এসে ধান লাগাবো রে নানি। আজকে ধান যে আমি কোন কায়দায় লাগাবো। শোনো শোনো নানি, নানি রে, নানি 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 নানি, পড়ে না চোখের পলক।
এ ধান কোনে লাগাচ্ছিস?
কি তোমার ও আলির পরে চলে গেছে, তুই বুঝিস না ধান লাগানো জোক উঠে গেছে।
একটু আগেও ধান লাগাতে চাচ্ছিল না, কিরকম ঝোঁক উঠলো? তুমি তো লাগাচ্ছিলেই না ধান।
ওরে জোক উঠা বাতাস আছে রে, তোরা কিছুই জানিস না, নানি হয়েছে আমার জ্বর নাইনি।
না, এই ঝোঁক উঠা ফেরা তো আমি বুঝলাম না।
আমিও এই ঝোঁকুটা তো বুঝতে পারলাম না। একিটা হ্যাঁ, এই জন্যই ঝোঁক উঠেছে। এই তোমার ঝোঁক উঠা জিনিস, তোমার ঝোঁক উঠাচ্ছি। বাঁকা বাঁকা, এ তো আমার দিকেই তাকাচ্ছে। হ্যাঁ, জান খাই বেলাইছে রে। হ্যাঁ, ওর থেকে আমার ঝোঁক বেশি। মাসুম ভাই, তুই তো না এদিক ওদিক তাকাবি নে, চুপ করে কাজ কর। তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরো জোরে আরো জোরে, আর একবার দেখে নি। আবার দেখতেছে। হ্যাঁ, আরো জোরে লাগাবো, আরো জোরে লাগাবো।
শেষ পানে শেষ পানে না যাই তো কিছু না করে তুই গেলে তো গেলি
মাসুম ভাই, মাসুম ভাই, থাক থাক, রয়েছে কি হয়েছে?
ও করতে স্যার, ও করতে স্যার, খেদানোর কি দরকার?
ছাড়িয়ে দে, তুই ছাড়িয়ে দে, আমি ও আসি আগে। ও নানি, তোমার মাঠে কি টিয়াটার দরকার?
আমার আর ধান লাগালে হবে না।
এ বাতাস কি ভালো? শিগগির যাও। হম যাও করছে। হম এ বাতাস কি ভালো? আমার মনে হয় নেচারের সমস্যা।
এইটা এইটা খেদা এই দিয়ে আসলি।